কর্ণাটকের বিদর জেলার সাতপুরের ঘটনা। যদি বাড়িতে মেয়ে থাকে তাহলে মেয়েকে বিয়ে দেওয়া নিয়ে তোড়জোড় থাকে। ঘটনাটি ঘটেছে মতিরাম বাবুর নিজের বাড়িতে। মতিরাম বাবুর একটি মাত্র মেয়ে ছিল। মেয়েটি সবেমাত্র 18 বছর পূর্ণ হয়েছে। মেয়েটির নাম ছিল মনিকা মতিরাম যাদব। আর বাড়িতে যদি মেয়ে 18 বছর পূর্ণ হয়ে যায়, মা বাবার ঘুম পুরোপুরিভাবে চলে যায়। সেমভাবে মতিরাম বাবুর মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতে থাকে, কিন্তু মেয়ে অন্য জায়গায় একটা ছেলেকে মন দিয়ে বসে আছে। কিন্তু বাড়িতে জানাজানি হয়ে গেলে বাড়ির লোক মানতে নারাজ। এটা তো সব প্রেমের ক্ষেত্রেই ঘটে, বাধা তো অবশ্যই থাকবে, আর বাড়ির লোক না মানলে পালিয়ে বিয়ে করে নেয়। এইসব প্রবণতা সব প্রেমের ক্ষেত্রেই ঘটে। সেমভাবে মেয়ে পাশের গ্রামে একটা যুবকের সাথে পালিয়ে যায়। কন্যার খোঁজে পুলিশে দ্বারস্থ হয়েছিলেন মতিরাম বাবু। police ওই যুগলকে খুঁজে আনে এবং পরিবারের হাতে তুলে দেয়। পরে তাদের সম্পর্কও ভেঙে যায়। এই সব ঘটনাগুলো যে হচ্ছে গ্রামবাসীরা জানবে না এরকম তো নয়। police সূত্রে জানা গেছে, গ্রামবাসীরা জানান এই সম্পর্কের ফলে তরুণীর বাবার মান সম্মান হানি ঘটেছিল। সেই থেকে কন্যার ওপর রাগ ছিল তার। বেশ কিছুদিন পর সম্প্রতি এক পাত্রের খোঁজ এনেছিলেন। মনে মনে ভেবেছিলেন এনাকেই জামাই করবে। তরুণীকে বোঝান যে এই ছেলে তোর জন্য খুব উপযোগী। দিনটি ছিল শুক্রবার। বাবার মন, বাবা বলছেন যে আর একবার যদি বুঝিয়ে যদি বলা হয় তাহলে মেয়ে রাজি হয়ে যাবে। বাবা কিন্তু বোঝাতে আসেন যে এই ছেলে তোর জন্য খুব ভালো। বাবা মা যেখানে পছন্দ করবে সেই বিয়েটা সবসময় সুখের হয়। মেয়ে তো রাজি নয়, মেয়ে একবারই মন দিয়েছে আর কাউকে মন দিতে রাজি নয়, বা কিছুটা সময় নিয়ে যদি বিয়ে করতে চায় তাহলে কিন্তু বাবা রাজি হতে পারে। এক্ষেত্রে মেয়ে শটানি বলে দেয় আমি বিয়েতে রাজি নই। শুধুমাত্র যে এই পাত্রকে যে বিয়ে করবে না তা নয়, বাবার পছন্দের যে কোনো পাত্রকে বিয়েতে আপত্তি আছে তরুণী। তারপর বেশ কিছুক্ষণ ধরে বাবার সাথে মেয়ের কথা কাটাকাটি চলে। তারপরে রাগে একটা লাঠি নিয়ে প্রথমে মেয়ের দিকে তেড়ে যান বাবা। সজোরে তরুণীর মাথায় লাঠির বাড়ি মারেন। তারপর রক্তাক্ত তরুণীর গলা দড়ি পেঁচিয়ে শ্বাসরোধ করেন। তারপর তাকে খুন করেন। এই সময় তরুণীর মা বাড়িতে ছিলেন না। শুক্রবার দুপুরে এই ঘটনাটির পর স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন বাড়ির লোকেরা। শনিবার অভিযুক্তকে গ্রেপ্তার করেন police. তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন এই কাজটা করলেন, কোনো আক্রোশ থেকে খুন করেছেন না অন্য কোনো উদ্দেশ্য ছিল নাকি? আপনাদের মতামত আপনারা জানাবেন। কেন হলো ঘটনাটি? কোনো বাবা কি তার নিজের মেয়েকে মেরে ফেলতে পারে? কোনো আক্রোশ থেকে খুন করতে পারে? না কোনো অন্যান্য উদ্দেশ্যমূলক ছিল নাকি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।